নমস্কার বন্ধুরা, মা দুর্গাকে হিন্দু ধর্মের সবথেকে শক্তিশালী দেবী বলে অভিহিত করা হয়। তিনি মহিষাসুরকে বধ করে মনুষ্য ও দেবতাদের উপর অত্যাচারকে প্রতিহত করেন। কিন্তু অনেকেই জানেন না মা দুর্গার জন্ম কী করে হয়েছিল আর মহিষাসুরই বা কে ছিলেন, মা দুর্গা মহিষাসুরকে কিভাবে বধ করেছিলেন। আজকে আমরা এই বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। মহিষাসুর কে ছিলেন, কেনই বা মা দুর্গা মহিষাসুরকে বধ করেছিলেন? তাহলে চলুন আর দেরি না করে এক্ষুনি hindu puran official চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আর আপনি যদি ভিডিওটি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটিকে ফলো করে দিয়ে আমাদের পাশে থাকবেন। আর কমেন্ট বক্সে মন থেকে লিখে দিন জয় maa durga. সকলকে জানাই শুভ mahalaya. মহিষাসুর রাম বসুর পুত্র ছিলেন, যিনি ছিলেন শক্তিশালী ও পরাক্রমশালী, যিনি পুরুষ এবং মহিষের সংযোগে জন্ম নিয়েছিলেন। এর জন্যেই তার নাম মহিষাসুর। তিনি বর প্রাপ্তির জন্য ভগবান ব্রহ্মার ঘোর তপস্যা করেন। তার কঠিন তপস্যায় ব্রহ্মাজি মুগ্ধ হন এবং তিনি বরদান করার কথা বলেন, যার জন্য মহিষাসুর অমর হওয়ার বর প্রার্থনা করেন। কিন্তু ব্রহ্মাজি বলেন, অমরত্ব বাদ দিয়ে অন্য কোনো বর চাইলে তিনি তা চাইতেই পারেন, কারণ জন্মের পর মৃত্যু অনিবার্য। তখন মহিষাসুর অনেক ভেবেচিন্তে বলেন, আমাকে এমন বর দিন যাতে কোনো দেবতা, বানর, অসুর কারো হাতেই আমার মৃত্যু না হয়। ব্রহ্মাজি তথাস্তু বলে সেখান থেকে প্রস্থান করলেন। এরপর মহিষাসুর অসুরদের সম্রাট হয়ে উঠলেন। তিনি পাতাললোক ও পৃথিবীলোকে আক্রমণ করেন, কিন্তু মহিষাসুর এতেও সন্তুষ্ট হলেন না। তিনি একদিন ইন্দ্রলোকে আক্রমণ করলেন। সেই সময় দেবতারাও পরাস্ত হন, ফলে তিনি ইন্দ্রলোকের অধিপতি হয়ে যান। দেবতারা পরাস্ত হয়ে ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বরের কাছে এলেন। দেবতারা মহিষাসুরের অত্যাচারের কথা তুলে ধরলে মহাদেবের মুখ থেকে মহান তেজ প্রকট হয়। ধীরে ধীরে ব্রহ্মা ও বিষ্ণুর চোখ থেকেও তেজ প্রকট হয় এবং সমস্ত দেবতাদের শরীর থেকে তেজ প্রকট হয়ে সেই তেজ একত্র হয়ে এক পর্বতের আকার নেয়। সেই পর্বত অগ্নি ও তেজ দ্বারা তৈরি হয়। কিছুক্ষণ পর ওই বিশাল আকার তেজ একত্রিত হয়ে এক নারী রূপে পরিণত হল। ভগবান শিবের তেজে ওই দেবীর মুখ প্রকট হল। যমরাজের তেজে দেবীর মস্তকে চুল ধারণ করল। শ্রী বিষ্ণুর তেজে দেবীর 10 হাত নির্গত হল। চন্দ্রদেবের তেজে স্তন, ইন্দ্রের তেজে দেহের মধ্যম ভাগ এবং জঙ্ঘা দেশের সৃষ্টি হল। বরুণের তেজে জঙ্ঘা ও উরু, পৃথিবীর তেজে নিতম্ব, ব্রহ্মাজির তেজে পদযুগল, সূর্যের তেজে পায়ের আঙুল, বসুদেবের তেজে হাতের আঙুল, কুবেরের তেজে নাসিকা, প্রজাপতির তেজে দাঁত, অগ্নির তেজে ত্রিনয়ন, সংঘার তেজে ভ্রু, বায়ুর তেজে কান এবং অন্যান্য দেবীদের তেজে শিবারূপী দেবী দুর্গার সৃষ্টি হয়। এরপর দেবতারা বস্ত্র, পোশাক ও অলঙ্কার দ্বারা তাকে ভূষিত করেন। এরপর দেবতারা তার হাতে অস্ত্র প্রদান করেন। মহাদেব দিলেন ত্রিশূল, বিষ্ণু দিলেন চক্র, বরুণ দিলেন শঙ্খ, অগ্নি দিলেন শক্তি, বায়ু দিলেন ধনুক ও বাণ, ইন্দ্র দিলেন বজ্র, ঐরাবত দিলেন ঘণ্টা, যমরাজ দিলেন কালদণ্ড, ব্রহ্মা দিলেন অক্ষমালা ও কমণ্ডলু, সূর্য দিলেন রশ্মি, কালখড়গ ও নির্মল চক্র, ক্ষীরোদসাগর দিলেন অক্ষয় বস্ত্র সহ বিভিন্ন অলঙ্কার, বিশ্বকর্মা দিলেন পরশুসহ নানাবিধ অস্ত্র এবং অভেদ্য কবচমালা, হিমালয় দিলেন সিংহ, কুবের দিলেন অমৃতের পানপাত্র, শেষনাগ দিলেন নাঘাত। এরই সাথে বিভিন্ন দেবতা বিভিন্ন রকমের বিষয় দেবীকে অর্পণ করেছিলেন। এরপর দেবী রণমূর্তি ধারণ করেন, আর সেই রণমূর্তি দেখে অসুররা হতভম্ব হয়ে যান। তারা দেবীর সঙ্গে যুদ্ধে লিপ্ত হন। দেবী 10 অস্ত্র দ্বারা অসুরদের পরাস্ত করেন। এরপর মহিষাসুর দেবীর সঙ্গে যুদ্ধ করতে আসেন, কিন্তু দেবী মহিষাসুরকে প্রথম দিকে প্রতিহত করতে ব্যর্থ হচ্ছিলেন, কারণ মহিষাসুর বিভিন্ন প্রকার রূপ ধারণ করে দেবীর উপর আক্রমণ করছিলেন। কিন্তু শেষে maa durga মহিষাসুরকে পরাস্ত করলেন এবং বধ করলেন। এবার আপনাদের কাছে আজকে একটা ছোট্ট প্রশ্ন আছে। বলুন তো, মা দুর্গাকে তীর ও বাণ কে প্রদান করেছিলেন? চটপট কমেন্ট বক্সে আপনার উত্তর লিখে জানান, আর এরই সাথে কমেন্ট বক্সে লিখে দিন জয় maa durga. ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, আর এইরকমই আরও হিন্দু পুরাণ সম্পর্কিত অজানা তথ্য পেতে এক্ষুনি সাবস্ক্রাইব করে দিন hindu puran official চ্যানেলটিকে। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হবে খুব শীঘ্রই পরবর্তী নতুন একটি ভিডিওর সাথে। ততক্ষণের জন্য গুড বাই।